ইতিহাসে আজকের দিন তেইশে মে আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে প্রথম বাংলা পত্রিকা সমাচার দর্পণ প্রকাশিত হয়। এই সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক ছিলেন মার্শম্যান। উনিশশো ছয় খ্রিস্টাব্দের নাট্যকার হেনরিক ইবসেন প্রয়াত হন। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে মহেঞ্জোদারো আবিষ্কর্তা ঐতিহাসিক রাখাল দাস বন্দ্যোপাধ্যায় প্রয়াত হন। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে অভিনেতা গঙ্গাপদ বসু প্রয়াত হন। উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে প্রথম ভারতীয় মহিলা কুমারী বাচেন্দ্রী পাল এভারেস্ট জয় করেন। উনিশশো বারো খ্রিস্টাব্দে লেখক জ্যোতির্ময় সেনগুপ্ত জন্মগ্রহণ করেন। পনেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে স্পেনের উপনিবেশ থেকে মুক্ত হয় নেদারল্যান্ড। উনিশশো আট খ্রিস্টাব্দে মার্কিন পদার্থবিদ জন বার্ডিন জন্মগ্রহণ করেন। পদার্থবিদ্যায় দুইবার তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে গায়ত্রী দেবী জন্মগ্রহণ করেন। উনিশশো আশি খ্রিস্টাব্দে স্ট্যানলি কুরিক পরিচালিত সাইকোলজিক্যাল হরর চলচ্চিত্র the shining মুক্তি পায়। এই ছিল ইতিহাসে তেইশে মের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা।